আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সরাসরি চলে যাব ঘটনায়। যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম নোমান ভাই, আমি আপনার সেই নিয়মিত একজন শ্রোতা যিনি প্রায় আপনার ইমোশনাল ইসলামিক কন্টেন্ট শুনি এবং আমার অনেক ভালো লাগে আপনার কথাগুলো। আজকে আমি আপনাকে একটা ঘটনা পাঠাচ্ছি, ইচ্ছা করলে আপনি আপনার অনুসারীদের শোনাতে পারেন, কারণ আমি চাই না কেউ আমার মতো ভুল করুক। নোমান ভাই, এই ঘটনাটি ঘটেছে আমার সাথেই। আমার নাম সাইফুল। একসময় আমি নিয়মিত নামাজ পড়তাম, মায়ের কথা শুনতাম, মসজিদের আজান আমার মন শান্ত করত। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলে গেলাম। বন্ধুরা বলল, নামাজ পড়ে কি হবে, সব সময় মসজিদে ঘুরলে তো মজা কোথায়। ধীরে ধীরে আমি নামাজ ছেড়ে দিলাম। কিন্তু নোমান ভাই, নামাজ ছাড়ার পর প্রথম যে রাতটা আসলো সেদিন থেকে আমার জীবনে এক ভয়ঙ্কর অধ্যায় শুরু হলো। নোমান ভাই, আমি ভাবতেও পারিনি আমার জীবনে এমন একটা ঘটনার সম্মুখীন হব। সেই রাতেই হঠাৎ ঘুম ভেঙে গেল। মনে হলো ঘরের কোণে কে যেন দাঁড়িয়ে আছে। আগে কখনো এমন অনুভব হয়নি। চোখ খুলে দেখি মার চাদরটা নিজে নিজেই নড়ছে, কিন্তু জানালাটা পুরো বন্ধ, বাতাস ঢোকারই কথা ছিল না। আমি উঠে বসলাম। তখনই শুনলাম ঠিক আমার কানের পাশে কেউ ফিসফিস করে বলছে, তুই কেন নামাজ বন্ধ করলি? নোমান ভাই, আমি কি বলবো, সেই সময়টা আমার পুরো শরীর জমে গেছে। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে শব্দ বের হচ্ছিল না। আমি তাকিয়ে দেখি ঘরের কোণে একটা কালো ছায়া, চোখ দুটো লাল, কিন্তু মানুষের মতো নয়, উঁচু, অনেক উঁচু। সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসতে লাগলো। তার পায়ের শব্দ নেই, কিন্তু ঘরের মেঝে যেন কেঁপে কেঁপে উঠছিল। ছায়াটা ধীরে ধীরে বলল, তুই কই গেলি রে? যে ঘরে নামাজ হয় না সে ঘরে তোদের মতো মানুষের জায়গা কম, আমাদের জায়গা বেশি। নোমান ভাই, কি বলবো আমি, আমার পুরো শরীরটা কাঁপতে লাগলো সেই সময়, মুখ শুকিয়ে গেল। আমি দরজায় ছুটে গিয়ে বন্ধ করলাম, দরজা বন্ধ করতে চাইলাম, কিন্তু দরজায় হাত দিতেই মনে হলো কেউ পিছন থেকে ফিসফিস করে বলছে, যেদিন নামাজ সেরেছিস সেদিন থেকেই তো আমরা তোর ঘরে ঢুকেছি, এখন আমি তোর সাথেই থাকতে চাই।
নোমান ভাই, সেই মুহূর্তে মনে হচ্ছিল আমি আর বাঁচব না। আমার মনে পড়ছিল শুধু একটাই কথা, আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে বাঁচান। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, মনে হলো কেউ বুকের উপর চেপে বসেছে। আমি মরিয়া হয়ে গেলাম এবং বলতে লাগলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আর চোখ বন্ধ করে কাঁপা কাঁপা গলায় সূরা নাস পড়তে লাগলাম। আমার চোখের সামনে সেই ছায়াটা কিছু সময় পরে ধোঁয়ার মতো মিলিয়ে গেল। ঘরের বাতাস ঠান্ডা গরম হয়ে গেল। নোমান ভাই, আমার মনে হচ্ছিল আমি সম্পূর্ণ ক্লান্ত হয়ে পড়ছিলাম। পরের দিন ফজরের আজান শুনে নোমান ভাই আমি কেঁদে ফেলেছিলাম। কখনো ভাবিনি অলসতা আর খারাপ সঙ্গের জন্য নামাজ ছেড়ে দিলে একদিন নিজ ঘরেই এমনভাবে ভয় পাব। সেদিন থেকেই আমি আর কখনো নামাজ মিস করিনি। ঘরে নামাজের পরিবেশ রাখার চেষ্টা করি। মায়ের দোয়া নেই মানে কিছুই নেই। এই কারণেই ঘটনাটি আপনাকে পাঠালাম নোমান ভাই, শেয়ার করতে পারেন যেন অন্যরাও সাবধানে থাকে, আমার মতো ভুল না করে। নামাজ আল্লাহর রহমত, আর সেই রহমত হারালে মানুষ একা হয়ে যায়। বন্ধুরা, যে গল্পটা সাইফুল ভাই পাঠিয়েছেন এটা শুধু একটা গল্প নয়, এটা একটা সতর্কবার্তা। নামাজ তোমাকে রক্ষা করবে যেদিন কেউ তোমাকে রক্ষা করতে পারবে না। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।